আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, শতদ্রু দত্তর তিনটি মোবাইল বাজেয়াপ্ত। শতদ্রু দত্তর তিনটি মোবাইল ফোন বাজেয়াপ্ত সিটের। আরো বিস্তারিত বলবে অনুপ।
শতদ্রু দত্ত তিনটি মোবাইল ফোন ইতিমধ্যে বাজেয়াপ্ত করলো সিটের পক্ষ থেকে। শতদ্রু দত্ত যখন গ্রেপ্তার হয় সেক্ষেত্রে তার একটি মোবাইল ফোন কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছিল। সেই মোবাইল ফোন থেকে একাধিক তথ্য কিন্তু সংগ্রহ যেমন করা হয়েছিল, পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদে আরো দুটি কিন্তু মোবাইল ফোন তার আছে এবং এই ইভেন্টের কাজে ব্যবহার করা হয়েছিল এই তথ্য পায়। এরপরেই কিন্তু সিটের পক্ষ থেকে তার বাড়িতে যখন তল্লাশি অভিযান করা হয় সেখান থেকে কিন্তু এই দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। এই যে গোটা যে ঘটনায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার বাড়িতে তল্লাশি অভিযান, সেখানে একাধিক মোবাইল ফোন কিন্তু যেমন তথ্য পাওয়া যাচ্ছিল, সেক্ষেত্রে আরো দুটি মোবাইল, সব মিলিয়ে তিনটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেই সমস্ত ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে এবং সেই মোবাইল থেকে তথ্য সংগ্রহ করার কাজ কিন্তু সিটের পক্ষ থেকে করা হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া করার পরবর্তী ক্ষেত্রে।
বেশ, ধন্যবাদ অনুপ।